নমস্কার, আমি মৌ। আজ আমি আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাবো সেটি বলরাম বসাকের লেখা একটি খুব মজার গল্প, ভুলোবাবুর হুলো বেড়াল। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। শুরু করছি আমার আজকের গল্প পাঠ, বলরাম বসাকের লেখা একটি খুব মজার গল্প, ভুলোবাবুর হুলো বেড়াল। আমি ভুলোবাবুর হুলো বেড়াল। আমাকে দেখতে নাকি খুব সুন্দর। আমার গায়ের রং সাদা ধবধবে, লেজের অর্ধেকটা কালো ডুরে, মাথার খানিকটায় কালো ঢেউ ঢেউ মতন। এমনটা কোন হুলোর আছে ভাই? হ্যাঁ, কেমন তুলতুলে তুকতুকে মাখম মাখম রেশম রেশম গা আমার, এমনটি কার আছে বলো দেখি। কথাটা বেড়াল বলল খোঁটায় বাঁধা ঘন্টি ছাগলকে। গলায় ঝুমঝুমির সঙ্গে ঘণ্টা বাঁধা বুড়ো ছাগল ঝুমঝুম টুনটুন করে ঘাড় নাড়ল, বিটকেল গন্ধ ছড়িয়ে দাড়ি নাড়াল। করে হেসে বলল, তা অবশ্যই কারণেই, কিন্তু আমার মতো এমন চমৎকার দাড়ি আছে তোমার? দাড়ি? হ্যাঁ, দাড়ি? হ্যাঁ? নাক সিঁটকে চোখ ঘুরিয়ে বলল হুলো বেড়াল, দাড়ি? মরে যাই মরে যাই, অমন একটা বিটকেল বিচ্ছিরি দাড়ি কে চায় শুনি? হ্যাঁ? মেয়াও। বলি, আমার মতো এমন মোলায়েম মিহি আটগাছি রোঁয়ার গোঁফ আছে তোমার? ক্যা ক্যাও। কি হলো গা, ঝগড়াটা কিসের? অনেক উঁচুতে কাঠের বিমের হুকে একটা খাঁচা ঝুলছে। কাকাতুয়া ঝুঁটি ঝাঁকিয়ে ঘাড় কাত করে সেখান থেকে বলল, বলি ঝগড়াটা কিসের গো? ঝগড়া? ঝগড়া কোথায় করছি রেমো রেমো, বলল হুলো বেড়াল খাঁচার দিকে মাথা তুলে, চোখ পাকিয়ে কটমট করে কাকাতুয়ার দিকে তাকিয়ে এদিক ওদিক জিভ বের করে গাল চেটেপুটে। উঁচু জগতের লোক তুমি তুয়া কাকা, নিচে তো আর কোনোদিন নামলে না। আমাদের ধম্মকম্ম কি আর তোমার মাথায় ঢুকবে?
নিচে নামতে কি আমার ইচ্ছে করে না? খুব ইচ্ছে করে। আগে তো নিচেই থাকতুম গো। তোমার আবির্ভাবের পর থেকেই ভুলোবাবু আমাকে এতটা উঁচুতে ঝুলিয়ে রাখলেন। ঝুমঝুম ঠুনঠুন করে ঘন্টি ছাগল বলল, কথাটা খুব সত্যি। তুমি এ পাড়ায় আসবার পর থেকেই আমার বন্ধু বান্ধবের আর দেখা পাচ্ছি না। ইঁদুর ভায়া থাকতো ওই গর্তটায়। ভুলোবাবুর রামায়ণ মহাভারত বই দুটো খুব ভালো করে পড়েছে। বই দুটোর কিচ্ছু বাকি রাখেনি। পড়াশুনোয় ওর ভারী মন, যে বই পড়ে শেষ করে ছাড়ে। ওকে দেখে আমারও একদিন ব্যাকরণ পড়তে খুব ইচ্ছে হলো। কথাটা ইঁদুর ভায়াকে বললাম। ইঁদুর ভায়া অনেক খুঁজলে, ঝট করে পাওয়া যায় নাকি সে বই? হ্যাঁ, ভুলোবাবুর ছোট ছেলে টুলোবাবু বইপত্তর কোথায় যে রাখেন তার কি ঠিক ঠিকানা আছে? শেষ পর্যন্ত টুলোবাবুর টুলের তলায় পাওয়া গেল বইটা। ইঁদুর ভায়া সে বইটা আমার কাছে আনতে না আনতেই শেষ করে এনেছে প্রায় অর্ধেকটা। কি বলবো, একেবারে জলের মতো গিলে খেয়েছে। এমনই পড়াশোনায় মন ছিল ওর। কিন্তু ভাই হুলো, তুমি যেই না এ পাড়ায় এলে অমনি ওর পাত্তাটি নেই। হুলো এতক্ষণ শুয়ে বসে কাত হয়ে নানা রকম যোগাসন দেখিয়ে নিজের পিঠের ডান পাশটা বাঁ পাশটা কখনো এপাশের ঠ্যাং দিয়ে কখনো ওপাশের ঠ্যাং দিয়ে চুলকে নিচ্ছিল, কখনো গড়াগড়ি খেয়ে গা ঘষছিল, ঘন্টি ছাগলটার কথাও শুনছিল। হঠাৎ চটে উঠে বলল, তা যদি বলো তো বিদ্যে চর্চা আমিও কিছু কম করি না। হ্যাঁ, আমাকে ইঁদুর, খরগোশ, চড়াই পাখি ইত্যাদি ইত্যাদি স্টাডি করতে হয়, সে কথা থাক। বলেই ফ্যাঁস করে উঠল। বলল, ইঁদুরের কেন দেখা পাচ্ছ না সে আমি কি করব? দোষটা কি আমার? তবে কার? কাকাতুয়া বলল ওপর থেকে,
কার দোষ তুয়া কাকা কি করে তা বলবো?
ভুলোবাবু আমাকে আদর করে ডেকেছেন। হুলো বলতে থাকল, আদর করে পিঠ বুলিয়ে দিয়েছেন, লেজ বুলিয়ে দিয়েছেন, আহ, আদর করে এখানে নিয়ে এসেছেন। আমার আসার জন্যে কারো ক্ষতি হচ্ছে কি না আমি সেসব পরোয়া করি না। ব্যাস, আমি ভুলোবাবুর হুলো বেড়াল। ফ্যাস ফ্যাস ফ্যায়ু।
ঝুমঝুম ঠুনঠুন আওয়াজ করে ঘন্টি ছাগল হুলো বেড়ালের কথা একটুও গ্রাহ্য করল না। ঝুমঝুম ঠুনঠুন আওয়াজ করে ঘন্টি ছাগল হুলো বেড়ালের কথা একটুও গ্রাহ্য করল না। বলল, আগে চড়ুই দিদি এখানে কত আসতো, কত গল্প করত, নদী পাড়ের গল্প, ঘন বনের গল্প, রেলগাড়ির গল্প, জাহাজে চড়ার গল্প, সবুজ ধান ক্ষেতের কথা, নীল পুকুরে লাল শালুক ফুলের রূপকথা, সূর্যের রাঙা আলোয় ফুরফুর করে উড়ে হালকা হাওয়ায় পাখা নেড়ে নেড়ে চলে যেত নদীর ওপর হলদে কাঠের পোলে, ঝিরঝির করে পাতা নড়ত, শনশন করে হাওয়া বইত। মরে যাই মরে যাই বলল হুলো বেড়াল। ঘণ্টা গলায় বুড়ো রামছাগল তা বেশ ভাবুক দেখছি, দাড়ি নেড়ে কবতে লেখো বুঝি? হ্যাঁ, কবতে। তাও সব কবিত্ব টবিত্ব আমারও আসে, হ্যাঁ আমারও আসে একটু আধটু। নেহাত সারাটা দিন ইলিশ মাছের ধান্দায় ঘুরে বেড়াই, তাই সময় পাই না। কখন খসখস করে পাতা সরল, কখন চোখে মুখে ধুলো ছড়িয়ে হাওয়া বইল, কখন কখন ঝুপঝুপ করে ফালতু ফালতু বৃষ্টি পড়ল। ওসব খেয়াল করার সময় কোথায়? ওপর থেকে কাকাতুয়া বলল, তা খেয়াল করারই বা কি দরকার? কথায় বলে, রটায় নাকি নিন্দুকে, চোরের মন সিন্ধুকে। আমাকে চোর বললে তুয়া কাকা? বলল হুলো। না, মোটেই তা বলিনি। হ্যাঁ হ্যাঁ বলেছ। না বলিনি। নিশ্চয়ই বলেছ। এই ঘন্টি ছাগল সাক্ষী। আমাকে এর মধ্যে টেনে আনা কেন বাপু? ঝুমঝুম ঠুনঠুন আওয়াজ করে ভ্যাঁ ভ্যাঁ ডাক ছেড়ে বলল ঘন্টি ছাগল, ক্ষমা করে দাও না আমাকে কেন? তারপরই কাকাতুয়ার সঙ্গে হুলো বেড়ালের তুমুল ঝগড়া বেঁধে গেল। সে কি ঝগড়া, কিছুতেই থামে না। কাকাতুয়া সপ্তমে গলা চড়িয়ে ওপর থেকে চেঁচিয়ে যাচ্ছে, চেঁচিয়ে পাখা ঝাপটিয়ে ঝুঁটি ঝাঁকিয়ে মাথা ঝুঁকিয়ে হুমকি দিচ্ছে, দেখে নেব, হ্যাঁ আয় না, আয়, উঠে ওপরে আয়, উঠে দেখ না কি তোর হাল করি, ঠুকরে ছিঁড়ে ফালা ফালা করে দেব। নিচ থেকে হুলো তেমনি সমান তালে নেচে কুঁদে থাবা বাগিয়ে দাঁত কিরিমিরি করে আ ম ম ইত্যাদি তারস্বরে হুমকি দিয়ে চলল। তুই নেমে আয়, হ্যাঁ নেমে দেখ না কেমন টিসুম টিসুম করি, করে করে তোকে কোরমা বানিয়ে খাই, নেমে আয়। হঠাৎ কোথায় একটা জানালা খুলে গেল, সঙ্গে সঙ্গে শব্দ হলো ঝপাস। ইস, হুলো বেড়ালের আস্ত গাটাই ভিজে গেল। আরেকটা শব্দ হলো ঝুপ। খাঁচা লক্ষ্য করে কাকাতুয়াও ভিজেছে, তবে কম। ঘন্টি ছাগল মুখ তুলে দেখালো জল ছুঁড়েছেন স্বয়ং ভুলোবাবু। যেই না শব্দ হলো ঝপাস, হুলো বেড়াল বলল, বাপ! যেই না শব্দ হলো ঝুপ, কাকাতুয়াও চুপ। হুলো বেড়াল চিঠি লিখছে পিস্তুত ভাইকে। ভাই কেলো, ভুলোবাবুর বাড়িতে আমি বেশ আছি, চিন্তা করো না। তোমাদের ওখানে ইলিশ মাছ কেমন পাওয়া যাচ্ছে? এখানে ভুলোবাবুর বাড়িতে, তার পাশের বাড়িগুলোতে, পেছনের সামনের বাড়িগুলোতে ইলিশ মাছ দেদার পাওয়া যাচ্ছে। তবে বড্ড কড়া পাহারা, হাতা, খুন্তি, নারকেল কাঠির ঝাঁটা ইত্যাদি অস্ত্রগুলো ঠিক ঠিক সময়ে প্রস্তুত থাকে। তা আমিও ভুলোবাবুর ভেজা বেড়াল। ভুলোবাবু নিজের হাতে ঝপাস করে জল ঢেলে আমাকে ভিজে বেড়াল করে ছেড়েছেন। সবাই দেখেছেন আমি ভাজা মাছটি উল্টে খেতে জানি না, তাই অন্যমনস্ক তাঁরা যখন অন্য কাজে মন দিচ্ছেন তখন ছোঁ মেরে কাঁচা মাছটি নিয়ে ভোঁ করে দৌড় মারছি। তবে ভাই, দুধের বড্ড অভাব। ভুলোবাবু ছাগলের দুধ খান। র্যামো র্যামো, ছাগলের দুধে যা বিটকেল গন্ধ, একবার চেখে দেখেছি, ঠিক আমাদের ঘন্টি ছাগলের দাড়ির মতো বিচ্ছিরি আর বিটকেল। ওই বুড়ো ছাগলটার সঙ্গে আমার বন্ধুত্ব প্রায় হয়েই গেছে, খালি কাকাতুয়াটার সঙ্গেই এখনো হয়নি। বড্ড বেয়ারা পাখি রে, যখন তখন গালাগাল দেয়, ছড়া কাটে। আজকাল আমাকে নিয়ে একটা ছড়া বানিয়েছে। ভুলোবাবুর হুলো বেড়াল নেই কোনো চুলোচাল, ভাঁড়ার ঘরে পাহারা নিয়ে খাচ্ছে বাবুর গাল। হ্যাঁ বলো তো ভাই কেলো, এর উত্তরে কি বলি? কেমন করে কাকাতুয়াকে জব্দ করা যায় তার একটা উপায় বাতলে দিতেই হবে তোমাকে। হ্যাঁ, তোমরা সবাই বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছো তো? ইতি হুলো। চিঠি লেখা শেষ করে হুলো বেড়াল আরেকবার পড়ে নিল। এমন সময় পেছন থেকে কে যেন ডেকে উঠল, ও হুলো ভাই, জলপাই খাবে? হুলো তাড়াতাড়ি চিঠিটা একটা উল্টে পড়া ভাঙা কাঠের বাক্সের তলায় গুঁজে রাখল। তারপর ফিরে দাঁড়াতেই দেখতে পেল ওপাশের পাঁচিলের ওপর কাঠ বেড়ালি। জলপাই খাবে?
জলপাই? না, টক টক লাগে। খাবে না তাহলে? না। বেশ, তাহলে পেয়ারা খাবে? পেয়ারা আমি খাই না। তাহলে কলা খাবে? শুনে হুলো একচোট হাসল, বলল, ভুলোবাবুর ভাঁড়ার ঘরে কত কলা, আলু, মূলো, কড়াইশুঁটি, তার একটাও আমি খাওয়া তো দূরে থাক, চোখে পর্যন্ত দেখিনি। ও, ওসব তো তুমি খাও না। ধুত, ওসব খেয়ে কি হবে? হাই তুলল হুলো, বলল, একটা ইঁদুর বড্ড উৎপাত করছিল ভাঁড়ার ঘরে। আমার ভয়ে ইঁদুরটা আর ভাঁড়ার ঘরে ঘেঁষছে না। ওটাকে ধরতে পারলে ভুলোবাবুর কাছ থেকে আস্ত একটা ইলিশ মাছ পাবো। হুম। কাঠবেড়ালি চোখ গোলগোল করে বলল, তাই বুঝি? তা নয় তো কি? হ্যাঁ, ভুলোবাবু তো আমাকে ওই জন্যেই এখানে এনেছেন। আমি ভাই মাছ টাছ খাই না। তা খাবে কেন? সাধে কি তোমাকে লোকে বলে কাঠবিড়ালি? আকাট মুখ্যু, তোমার দ্বারা কিচ্ছু হবে না। কোথায় যাচ্ছ হুলো ভাই? যাব আবার কোথায়, বাঁ পাশের ওই সাদা বাড়িটায়। কেন, ওখানে কি? ওখানে ঠিক এই সময়ে নান্টুর বাবা পাউরুটি দিয়ে মাংসের ঝোল খান, খেতে ভাই চমৎকার লাগে। আহা, আমি ভুলোবাবুর হুলো বেড়াল, ওখানে না গিয়ে কি পারি? অবশ্যই গেলেই নান্টুটা আমার দিকে বন্দুক তুলে ধরবে, হ্যাঁ, গুলি করবে। বন্দুক, গুলি, বলো কি? কাঠবেড়ালি চোখ বড় বড় করে বলল, হ্যাঁ, তা অমন বন্দুকের তোয়াক্কা আমি করি না। 548 বার গুলি করেছে আমাকে, একটাও লাগেনি। তা একদিন তো লেগে যেতে পারে, কি সাংঘাতিক। লাগুক। হুলো বলল চলতে চলতে, অত ভয় করলে পাউরুটি জুটবে না, মাংসের ঝোলও জুটবে না, ভীতু কোথাকার। হুলো বেড়াল লাফিয়ে পাঁচিলে উঠল। কাঠবেড়ালিও পাঁচিলের ওপর ঝুঁকে পড়া পেয়ারা গাছে উঠে পড়ল।
পাঁচিল পেরিয়ে লাফিয়ে ওপারে নেমে হুলো বেড়াল হেঁটে চলল লেজ দুলিয়ে গোঁফ ফুলিয়ে নান্টুদের বাড়িতে। খাবার ঘরের জানালার ওপারে ঘাপটি মেরে বসে রইল। খাবার টেবিলে মাংসের ঝোল আর পাউরুটি রেখে নান্টুদের কাজের মাসি নান্টুর বাবাকে যেই না ডাকতে চলে গেল, অমনি হুলোটা ছুট্টে ভেতরে এসে খাবার টেবিলে লাফিয়ে উঠে চকচক করে মাংসের ঝোল গোঁফ ভিজিয়ে খেয়ে নিল। তারপর মাংসের হাড় কটমট করে চিবুতে চিবুতে শুনতে পেল, হায় হায়, হই হই হই, গেল গেল গেল, মার মার মার। পাউরুটিটায় মুখ দেওয়া গেল না, শুধু হাড়ের টুকরোটা মুখে নিয়ে আর একটা মোটা বইয়ের ঘা খেয়ে বাড়ি থেকে প্রচণ্ড বেগে দৌড়ে লাফ মেরে পালিয়ে আসতে হলো। হাড়টা চিবিয়ে খাওয়া শেষ করে ঢেকুর তুলল। ঝোলটা বেশ ছিল, তবে বড্ড গরম, জিভ পুড়ে গেছে। তারপর কেলো বেড়ালকে মনে পড়তেই চিঠিটার কথা মনে পড়ল। চলে গেল উল্টে পড়া বাক্সের কাছে। বাক্সের তলায় লেজ বুলিয়ে দিল। কোথায় চিঠি? এক গাদা কাগজের কুচি চিঠির বদলে। এসে ইঁদুরটার কাজ। আমার লেখা চিঠিটা কুচি কুচি করে কেটেছে। হ্যাঁ? কোন দিন তোমার লেজটাই না কুচি কুচি করে কাটে, বলল কাকাতুয়া। ঘন্টি ছাগল কিচ্ছুটি বলল না, শুধু শব্দ হলো ঝুমঝুম ঠুনঠুন। হুলো বেদম চটে গিয়ে থাবা ছুঁড়ে মারল একটা চিৎকার। আমি ভুলোবাবুর হুলো বেড়াল, দেখে নেব, দেখে নেব হতচ্ছাড়া ইঁদুরটাকে। এবার এবার সত্যি সত্যি দেখে নেব। হুম হুম ইঁদুর ধরা এক ঝকমারি ব্যাপার। আপন মনে বিড়বিড় করল হুলো বেড়াল, মুখটা বিতিকিচ্ছিরি করে। যাচ্ছে তাই অবস্থা হচ্ছে ওই হতচ্ছাড়ার জন্যে। দিনের পর দিন ঘুম নেই, ভাঁড়ার ঘরে ওঁত পেতে বসে থাকা, পিঠ ব্যথা, মাথা ব্যথা, ঠ্যাঙে টনটন, শির দাঁড়ায় কটমট। এমন সুন্দর সাদা তুলতুলে গা আমার কালি হয়ে গেল। ছ্যা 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 ছ্যা। বেড়াল সমাজে মুখ দেখানো যাবে না। একটা অতি সামান্য পুঁচকে ইঁদুর আমাকে এমন নাজেহাল করে ছাড়বে। এর চেয়ে ইলিশ মাছের ধান্দায় থাকা যে কত ভালো। কতদিন ধরে সেই ধান্দা ছেড়ে ভাঁড়ার ঘরে পড়ে আছি।
হঠাৎ যেন কি নড়ে উঠল। হ্যাঁ, হুলো একটুও না নড়ে রোঁয়া খাড়া করল। একটা কড়াইশুঁটি নড়ছে। কড়াইশুঁটি কি নিজে নিজে নড়তে পারে কখনো? থেমে গেল কড়াইশুঁটির নড়া। ভুল দেখছে নাকি হুলোটা? ওই তো, ওই তো একটা কড়াইশুঁটি চলতে শুরু করেছে গুটি গুটি। কড়াইশুঁটি কি নিজে নিজে চলতে পারে? ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো বাছাধন নেংটি ইঁদুরের কান, ওই তো, ওই তো, ওই তো ওর লেজ। আরে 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 আরে, একটা কড়াইশুঁটি নিয়ে ইঁদুরটা ছুট দিচ্ছে। হুলো ছুটল পিছু পিছু, চেঁচিয়ে বলল, আর ছাড়া পাচ্ছ না বাছাধন, আর ছাড়া পাচ্ছ না। ইঁদুরটা কড়াইশুঁটি মুখে ভাঁড়ার ঘর থেকে বেরিয়ে খাবার ঘরের খাবার টেবিলের তলায় ঢুকল। সেখান থেকে শোবার ঘরে ঢুকে খাটের তলায়, সেখান থেকে বেরিয়ে বাইরের ঘরের সোফার তলায়, সেখান থেকে বেরিয়ে বারান্দায় বেঞ্চির তলায় ভুলোবাবুর বুট জুতোর ভেতর গিয়ে লুকালো। হুলো সঙ্গে সঙ্গে জুতোর ভেতর থাবা ঢুকিয়ে দিল। পেল শুধু কড়াইশুঁটির খোসা, হ্যাঁ, আর কিছু নেই। সে কি, গেল কোথায়? জুতোর ভেতর ঢুকিয়ে পালাবে কোথায়? হ্যাঁ, ম্যাজিক না কি? জলজ্যান্ত ইঁদুরটা ভ্যানিশ হয়ে গেল। জুতোটা উল্টে দিতেই ভ্যাবাচাকা খেতে হলো ভুলোবাবুর হুলোকে। আচ্ছা ঠকা ঠকতে হলো। জুতোটার অর্ধেকটা তল্লি একেবারেই নেই। ক্ষুণ্ণ মেজাজে হুলো বেড়াল চলল রান্নাঘরের দিকে। ভুলোবাবু আজ ভেটকি মাছ এনেছেন। হুলো রান্নাঘরে চলে গেলে নেংটি ইঁদুর হাঁপ ছেড়ে বাঁচল। হাঁপ ছেড়ে বাঁচলে কি হবে, ওদিকে যে খুব খিদে পেয়েছে। একটা কড়াইশুটির দুটো দানায় কি পেট ভরে? পেট না চললে বাঁচবে কি করে নেংটি ইঁদুর? হুলোটা আজকাল এমন করে পাহারা দিচ্ছে এদিক ওদিক ওঁত পেতে যে ভাতে মারা পড়বার মতো অবস্থা হয়েছে ইঁদুরের। গর্ত থেকে বের হতেই পারছে না। এখন হুলো ভেটকির গন্ধে রান্নাঘরে। এই তো সুযোগ। পেয়ারা গাছের তলায় এলো চুপি চুপি ইঁদুর। তারপর ডাকলো ফিস ফিস করে, কাঠবেড়ালি ভাই, কাঠবেড়ালি ভাই। কি বলছো?
কয়েকটা পেয়ারা ফেলে দাও না ভাই। পেয়ারা? বেশ দিচ্ছি, বলল কাঠবেড়ালি। কাল টুলুবাবু গাছে উঠে ডাল ভেঙে চুড়ে কত যে পেয়ারা পেড়ে নিয়ে গেছে, গাছখানা প্রায় খালি করে দিয়েছে। এই নাও, মাত্র দু তিনটে হাতের কাছে পেলাম। বলেই গোটা তিনেক পেয়ারা নিচে ফেলে দিল কাঠবেড়ালি। ইঁদুর সেগুলো কুড়িয়ে একদিকে জড়ো করতে করতে দেখতে পেল হুলো আসছে ভীষণ ছুটে। পেয়ারা ফেলে ইঁদুরও দে ছুট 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 ছুট। ছুটতে ছুটতে হুলো হুঙ্কার দিয়ে উঠল, শিগগির ধরা দে বলছি, শিগগির ধরা দে। কে কার কথা শোনে? ছুটতে ছুটতে ইঁদুর ভাঁড়ার ঘরে, সেখান থেকে খাবার ঘরে, সেখান থেকে শোবার ঘরে, সেখান থেকে বাইরের ঘরে, সেখান থেকে বারান্দায়, বেঞ্চির তলায়, বুট জুতোর ভেতর। বুট জুতোর তলার ফুটো দিয়ে বেরিয়ে এবার ইঁদুর কোন দিকে পালাবে? এবার আর ম্যাজিক দেখিয়ে নিজেকে ভ্যানিশ করতে পারবে না বাছাধন। বেঞ্চিটার শেষে জুতোর তাক, তাকের পেছনে কাঠের ছোট্ট পার্টিশন, পার্টিশনের ওপারে উল্টে পড়া ভাঙা বাক্স, একটা পায়া ভাঙা টেবিল, তার পাশে বৃষ্টি ভেজা ছাতা মেলে রেখে গেছে ভুলোবাবু, ওটা শুকোচ্ছে। আর আছে টিনের কৌটো, প্লাস্টিকের কৌটো আর নানা রকম হাবিজাবি। ওখান থেকে আরও এক হাত দূরে উঠানে খোঁটায় বাঁধা ঘন্টি ছাগল ঘুমোচ্ছে। বারান্দার শেষে একটা বিমে খাঁচায় ঘুমোচ্ছে কাকাতুয়া। কাঠের ছোট্ট পার্টিশনে একটা ফুটো আছে। জুতোর তলা থেকে বেরিয়ে ইঁদুর জুতোর তাকের পেছনে ঢুকল। সেখান থেকে আর একটু ছুটে কাঠের ছোট্ট পার্টিশনের ফুটোর মধ্যে নিজেকে গলিয়ে দিতেই হুলো বেড়ালো সঙ্গে সঙ্গে ফুটোর ভেতর সামনের ডান পা ঢুকিয়ে দিল হুড়মুড় করে জুতোর তাক ফেলে দিয়ে। ফুটো দিয়ে ডান পা পার্টিশনের ওপারে অনেকখানি ঢুকিয়ে থাবা দিয়ে চেপে ধরে চেঁচিয়ে উঠল। কি সেই বিকট চিৎকার! এইবার যাবি কোথায় বাছাধন? ধরেছি, হ্যাঁ ধরেছি, ধরেই ফেলেছি। অনেক দিনের সাধনার ফল। কতদিন কত কষ্ট করেছি এই নেংটিটাকে ধরতে। হুম, আমি ভুলো বাবুর হুলো বেড়াল, আমাকে কিনা দিনের পর দিন ফাঁকি দিয়েছে পুচকেটা। ইস, এখনো গায়ের জোর দেখাচ্ছে বীর পুরুষ। হ্যাঁ, এতটুকু ইঁদুরের গায়ে এত জোর, হ্যাঁ কিছুতেই আসছে না তো, হ্যাঁ আসছে না তো। কি কামড়ে ধরে আছে রে হতচ্ছাড়াটা।
মারো টান হেইয়ো, লাগাও টান হেইয়ো, জোরসে টানো হেইয়ো। হুড়মুড় করে পার্টিশন ভেঙে পড়ল। ওদিকে শব্দ হলো ফটাস ডুম। তার আগেই ফুটো দিয়ে কি একটা যেন বের করে এনেছে হুলো। থাবা দিয়ে খামচে ধরে। ওটা কি লম্বা মতন? নেংটি ইঁদুর কি অত লম্বা হয়? নাকি ওটা নেংটি ইঁদুরের লেজ? এত শক্ত, এত মোটা, এত খাড়া। ওদিকে শুকোতে দেওয়া বৃষ্টি ভেজা ছাতার কাপড় ছিটকে পড়েছে ঘন্টি ছাগলের পিঠের উপর। ঘন্টি ছাগল ঝুমঝুম ঠুনঠুন করে লাফিয়ে উঠেছে। ভূতের ভয়ে চেঁচিয়ে যাচ্ছে ভ্যাঁ ভ্যাঁ করে। আর কাকাতুয়া, কাকাতুয়া ঝুঁটি ঝাঁকিয়ে সুর করে ছড়া কাটছে। ভুলো বাবুর হুলো বেড়াল দেখান কত ডাঁট, ইঁদুর ধরতে গিয়ে ধরেন বাবুর ছাতার বাঁট। <laughs>